শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ এবং বিরাট একটা নিউজ দিতে চলেছি। এই বিরাট নিউজটা এবং ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তো বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করুন, বন্ধুদের মাঝে লাইক করুন, কমেন্ট করুন এবং জানান আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং কল করতে হবে। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টি। তাই বলবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমাদের ভিডিওর যে মূল বিষয়টি, সেই বিষয়টি হলো আপনারা সকলেই জানেন যে WBSSC SLST শুরু হতে চলেছে। এর ফর্ম ফিল আপের কি সময় বাড়ানো হবে অনেকেই বলছিলেন। তো আর একটা যে বিষয় অতি গুরুত্বপূর্ণ, যে নবম দশম ও একাদশ দ্বাদশের পরীক্ষার তারিখ কিন্তু আজকে বেরিয়ে এসেছে। এই যে তারিখটি, এই তারিখটির ব্যাপারে জানবো আমরা। এই চ্যানেলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক খবর দিয়ে থাকি, তাই এই ভিডিওর মাধ্যমে সকল বিষয়ের যে জল্পনা কল্পনার কিন্তু একটা আপডেট দেওয়া হবে, যে মূল বিষয়টি কি সেটা তুলে ধরা হবে। তাই বলবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের একটি ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটার ব্যাপারে আমার কিছু বলার নেই। তো প্রথমে যে বলা হচ্ছিল যে ফর্ম ফিল আপের তারিখ বাড়ানো হবে কিনা, আমার মনে হয় যে অবশ্যই ফর্ম ফিল আপের তারিখ কিন্তু বাড়ানো হবে। তো আপনারা জেনে রাখুন, অবশ্যই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের তারিখ বাড়ানো হবে। নিশ্চয়ই চার থেকে পাঁচ দিন কিন্তু এক্সট্রা ডেজ দেয়া হবে। তাই অবশ্যই বলবো আপনারা যারা এখনো ফর্ম ফিল আপ করেননি অবশ্যই সময় মতো ফর্ম ফিল আপ করে নিন। নির্দিষ্ট টাইমের মধ্যে ফর্ম ফিল আপ করলে আপনাদেরই কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। লাস্টের দিকে ফর্ম ফিল আপ করলে কিন্তু সার্ভারের প্রচণ্ড চাপ থাকে এবং সার্ভার ক্র্যাশ হয়ে যায়, তাই অবশ্যই টাইম মতো ফর্ম ফিল আপ করে নেবেন। পরের বিষয়টির মধ্যে বলি, অনেকে বলছিলেন যে স্টুডেন্ট লগ ইনের কিন্তু সমস্যা হচ্ছে, ক্যান্ডিডেট লগ ইন অর্থাৎ স্টুডেন্ট লগ ইনে কিন্তু সমস্যা হচ্ছে। তাই বলবো অন্যদেরকে আপনারা এখন স্টুডেন্ট লগ ইনে গিয়ে অবশ্যই স্টুডেন্ট লগ ইনটা চেক করতে পারেন। স্টুডেন্ট লগ ইনে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আপনারা এখানে ক্যান্ডিডেট আইডি দেবেন, এন্টার ক্যান্ডিডেট আইডিটা পুশ করবেন, মোবাইল নাম্বার দেবেন অ্যান্ড then password দেবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সুন্দরভাবে ক্যান্ডিডেট লগ ইনটা হয়ে যাবে, ঠিক আছে। চলুন এরপরে অতি যে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি হলো যে নবম দশম ও একাদশ দ্বাদশ এদের পরীক্ষার কিন্তু একটা ডেট বেরিয়ে এসেছে। তাহলে নবম এবং দশম অর্থাৎ নাইন এবং টেন এদের পরীক্ষা কিন্তু হচ্ছে আপনার সেভেন সেপ্টেম্বর, ঠিক আছে, সেভেন সেপ্টেম্বর পরীক্ষা হচ্ছে। মূলত এটা হচ্ছে আপনার রবিবার অর্থাৎ সানডে পড়ছে। এবং যদি আমরা দেখি যে ইলেভেন টুয়েলভ ইলেভেন এবং টুয়েলভের ক্ষেত্রে যে পরীক্ষা হচ্ছে সেটাও কিন্তু সেপ্টেম্বরের চোদ্দো তারিখে, ঠিক আছে, সেপ্টেম্বরের চোদ্দো তারিখে, সেটাও কিন্তু সানডেতেই হচ্ছে। মূলত প্রত্যেকটা পরীক্ষার মধ্যে এক সপ্তাহ গ্যাপ আছে। তো তাই বলবো আপনারা যারা এখনও পড়াশোনা করেননি, শুরু করেননি, মন দিয়ে শুরু করুন। এই চ্যানেলে কিন্তু আপনাদের বিভিন্ন যে প্রত্যেকটি সাবজেক্ট, সেই প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু স্পেশাল স্পেশাল বেস্ট বুক নিয়ে আলোচনা করা হয়েছে। তাই বলবো অবশ্যই সেই সকল ভিডিওগুলো দেখুন এবং সেই সকল বইগুলো কিনুন, কিনে আপনার পরীক্ষার জার্নিটা অবশ্যই শুভ হোক, আপনার পড়াশোনাটা যাতে ভালো হয় সেই বিষয়ে আপনি নিজে মন দিন এবং ব্যাপকভাবে এই টাইমটায় কাজে লাগান সময়টাকে এবং প্রচুর পড়াশোনা করুন। পড়াশোনার কিন্তু বিকল্প কিছু নেই। আপনাদের ভাবতে হবে এই পরীক্ষাটা এমনই একটি পরীক্ষা, আপনার এটাই লাস্ট, এটাই ফার্স্ট, ঠিক আছে? তো অবশ্যই বেশি বেশি করে এই টাইমে পড়াশোনা করুন। আমি আপনাদের ডেট দিয়ে দিলাম, মূলত সাত তারিখে সেপ্টেম্বরের রবিবার নাইন টেন হচ্ছে এবং চোদ্দোই সেপ্টেম্বর রবিবার ইলেভেন টুয়েলভের পরীক্ষা হচ্ছে। তাহলে আজকের আপডেট এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনি দেখছেন যেমন আপনার বন্ধুকেও দেখার সুযোগ করে দিন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.